আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my Facebook page and YouTube channel Rider Diemond. দীর্ঘ একটা গ্যাপ দেওয়ার পর আবারও মোটো ব্লগে ফিরলাম। ঘড়িতে বাজে 3টা 4 মিনিট, 36শে জুলাই 2025। 36শে জুলাই কেন বললাম সেটা নিশ্চয়ই আপনারা জানেন এবং অলরেডি বুঝে গেছেন। 5ই আগস্ট, 5ই আগস্টকে 36শে জুলাই নির্ধারণ করা হয়েছে এবং আজকে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। বরাবরের মতো আমিও রাইড শেয়ারের উদ্দেশ্যে বের হইলাম। এখন দেখা যাক কি হয়। তো বের হয়ে এখন আমি যাচ্ছি আস্তে আস্তে শঙ্করের দিকে, ধানমন্ডি শঙ্কর। এইদিকে বন্ধের দিন, যার কারণে এদিক থেকে আমি ট্রিপ পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। তো যাচ্ছি শঙ্কর। রাইট now এখন আছি শেরে বাংলা রোড। বিশাল একটা গ্যাপ দেওয়ার কারণ ছিল, অনেক অনেক কারণই ছিল, আসলে কোনটা বলি। কয়েকদিন ধরে অনেক বেশি বৃষ্টি, যার কারণে আমি ক্যামেরা নিয়ে বের হইতে পারি না। বাট আমি কিন্তু বের হই, রাস্তাঘাটে থাকি, বের হই রেগুলার, কিন্তু অনেক জোট ঝামেলার কারণে হয়তো বা ভিডিও করা হয় না। একটা জিনিস আমি খেয়াল করলাম, যেই দিন আমি রেইনকোট নিয়ে বের হব সেই দিন বৃষ্টি আসবে না, আর যেই দিন আমি রেইনকোট নিয়ে বের হব না, রোদ দেখব, সেই দিনই বৃষ্টি আসবে। কেন শুধু আমার সাথেই এগুলো কেন হচ্ছে বুঝতেছি না। যাই হোক, প্যারানাই চিল। তো কাহিনী যেটা হয়েছে,
টাকা ও স্টারশিপ সয়াবিন তেল।
চিন্তা ভাবনা করছি যে রেইনকোট এখানে ফিক্সড রাখবো, এই যে সামনে হয়তো আমার ড্যাশবোর্ডটা খারাপ দেখা যাচ্ছে বা সামনের যে ভিউটা এটা হয়তো বা এটার কারণে খারাপ দেখা যাবে, কিন্তু মানে বৃষ্টির সিজন যতদিন পর্যন্ত একবারে চলে না গেছে ততদিন পর্যন্ত এইখানেই রাখবো। এই বৃষ্টিতে ভিজতে আর ভালো লাগে না ভাই, সত্যি কথা এটাই।